নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে দুর্দান্ত স্বাদের মচমচে আর রসালো মিষ্টির রেসিপি। খুবই সহজভাবে আমি আজকের এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হচ্ছে মিষ্টির রেসিপি, যে কোনো সময় কিন্তু আপনারা এটা বানিয়ে খেতে পারেন বা বেশ কিছুদিন ধরে স্টোর করেও রাখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। একটা পাত্র নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দাটাকে প্রথমে লবণ আর ওই চামচেরই 1 চামচ মতো নিয়ে নিচ্ছি বেকিং সোডা। বন্ধুরা, এটা কিন্তু বড় চামচ চা চামচ নয়, তার থেকে কিন্তু ছোট। চা চামচের হলে হাফ চামচ কিন্তু বেকিং সোডা নিতে হবে। লবণ আর বেকিং সোডাটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে দিতে হবে। দিয়ে এখানে ঘি ব্যবহার করতে হবে 2 চামচ মতো, 2 টেবিল স্পুন, অর্থাৎ 2 চা চামচের 2 চামচ এখানে ঘি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু চিনি তেল দিলে চলবে না বন্ধুরা, এখানে কিন্তু ঘিটাই ব্যবহার করতে হবে। খুব ভালো করে ঘিটাকে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা খুব নরমও না আবার খুব শক্তও না, দেখুন একটা ডো কিন্তু বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে ডোটাকে মেখে নিচ্ছি, কি ঠিক এইরকমভাবে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে বন্ধুরা। দেখুন, আশা করছি মাপগুলো আপনারা বুঝতে পেরেছেন। 2 টেবিল চামচ মানে বড় চা চামচের 2 চামচ কিন্তু ঘি দিতে হবে, আর ওই চা চামচের হাফ চামচ দিতে হবে বেকিং সোডা, 1.5 চামচ ময়দা, দেড় কাপ ময়দা আর পরিমাণ মতো লবণ। বুঝতেই পারলেন। এবারে দেখুন সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এখন একটা বেলনির ওপর নিয়ে এটাকে প্রথমে রুটি বেলার মতো বেলে নিতে হবে ডোটাকে। আর ডোটা দেখুন খুব কিন্তু নরম না, দেখলেই বুঝতে পারছেন। এবার ডোটাকে খুব ভালোভাবে এইরকমভাবে বেলে নেওয়ার পরে একটা ছুরি দিয়ে কেটে নিলাম। এবারে এই চারটেকে একসঙ্গে করে নেব, চারটে পার্টকে একসঙ্গে করে নেব। নিয়ে এই চারটে পার্টের কোনাগুলোকে একসঙ্গে করে নেব। দেখুন বন্ধুরা কেমনভাবে বানাচ্ছি আর লেয়ারটা দেখতে পাচ্ছেন। এইরকমভাবে একটু মিষ্টি বানিয়ে দেখুন বন্ধুরা, আমি কথা দিচ্ছি আপনাদের কিন্তু খেতে খুবই ভালো লাগবে। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা হলে বাড়িতে যদি এইরকমভাবে বানিয়ে আপনারা বয়েম ভর্তি করে রেখে দেন তাহলে কিন্তু আপনারা হঠাৎ করে খেতে পারবেন। আর সামনেই আসছে জামাইষষ্ঠী, আপনারা কিন্তু এই মিষ্টিটি বাড়িতে বানিয়ে জামাইকে কিন্তু খেতে দিতে পারেন, একবার অন্তত বানিয়ে দেখতেই পারেন বন্ধুরা। এটা কিন্তু একদম ড্রাই মিষ্টি, ভেতরটা নরম রসালো আর উপরটা বেশ মচমচে। দেখুন আবারও আমি সেম প্রসেসে বেলে নিয়ে ওই রকমভাবে কেটে নিচ্ছি। একদম সেম প্রসেস 2 থেকে 3 বার মতো করতে হবে বন্ধুরা। আমি দুবার মতো এই প্রসেসটা করেছি। আবারও প্রতিদিনের মতো বলবো বন্ধুরা, প্লিজ প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। এবারে দেখুন রুটির মতো বেলে আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার লম্বা লম্বা এক একটা পার্ট আমি নিয়ে নেব। এক একটা পার্ট, একটা পার্ট নিয়ে আমি দেখুন একদম সমান ভাগে ঠিক এইরকমভাবে কেটে নেব। এতে খুব সুন্দর বন্ধুরা ভেতরটা একদম ফাঁপা হবে আর ওপরটা একদম মচমচে হবে যদি আপনি এইরকমভাবে বানান, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে খুব ভালো করে হাতের মধ্যে চেপে গোল করে নিতে হবে। তারপরে এটাকে ল্যাংচার সাইজ করে নিতে হবে। যেমন আমরা ল্যাংচা বানাই ঠিক সেই সাইজেরই ল্যাংচার মতো করে বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা আমার বানানো রেডি হয়ে গেছে। আর একটা বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন আছে, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এইভাবে সমস্ত ল্যাংচার মতো মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়ে চলে আসব। দেখতেই পাচ্ছেন সমস্তগুলো বানানো আমার রেডি হয়ে গেছে। এখন চলে যাবে এগুলোকে ভাজার প্রসেসে। ভাজার প্রসেসটা অবশ্যই বন্ধুরা মন দিয়ে দেখবেন, না হলে কিন্তু আপনাদের ভাজাটা ঠিকঠাক না হলে রস কিন্তু ভেতরে ঢুকবে না বন্ধুরা, মিষ্টির ভিতরে। প্রথমে আমি কড়া গরম হতে কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন ল্যাংচাগুলো যে ছাড়ছি আপনি দেখুন, তেলটা কিন্তু মিডিয়াম গরম আছে, খুব গরমও নয় আবার খুব ঠান্ডাও নয়। দেওয়ার একটু পর থেকে ল্যাংচার উপর দিয়ে মানে মিষ্টিগুলোর উপর দিয়ে একটু বুদবুদ টাইপের উঠছে, দেখতেই পাচ্ছেন। প্রথম অবস্থাতে কিন্তু এই রকম থাকবে, যখন ভেসে মিষ্টিগুলো উপরের দিকে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। প্রথমে থাকবে লো ফ্লেমে, তারপরে দিয়ে দিতে হবে মিডিয়াম ফ্লেমে। তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে এরকম নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর কালার চলে এসছে আপনার মিষ্টিতে। দেখুন বন্ধুরা, আমি যেভাবে মিষ্টিগুলো ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই প্রসেসে আপনারা মিষ্টিগুলো কিন্তু ভাজবেন।
প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এক একটা রেসিপি বানাতে গেলে কিন্তু বন্ধুরা অনেকটা সময়েরও প্রয়োজন হয়, আর খুব কষ্ট করে কিন্তু আপনাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করি, যাতে ভাবি আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে বন্ধুরা, কম খরচে আর চট জলদি হয়ে যায়। দেখতেই পেলেন কত সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। এখন এগুলোকে তুলে নেব। আবার যেগুলো বাকি আছে সেই মিষ্টিগুলোকে আবারও সেম প্রসেসে ভেজে নেব, নিয়ে এগুলোকে আমি তুলে নেব তেল থেকে। একটু তেল ঝরিয়ে তুলে নেবেন। আর দেখুন বন্ধুরা, উপরটা মচমচে আর ভেতরটা কিন্তু এর নরম হয়, বুঝতেই পারছেন। এবারে চলে যাব মিষ্টির রসটা বানাতে। মিষ্টির রসটা বানানোর জন্য বন্ধুরা খুব ভালো করে খেয়াল করবেন। প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিচ্ছি যে কাপ মেপে আমি 1.5 কাপ মতো নিয়েছিলাম ময়দা, সেই কাপেরই 1 কাপ নিয়ে নিচ্ছি চিনি, আর হাফ কাপ নিয়ে নেব জল। দেখুন এবার এটাকে খুব ভালো করে ফোটাবো যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা যতক্ষণ না মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ফোটাতে হবে। আর একটা ফাটানো এলাচ আমি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। রসটা যখন ফুটে উঠবে তখন কিন্তু রসটা একটা চটচটে ভাব হয়ে যাবে। কোনো এক তারের শিরা এখানে বানানোর কোনো প্রয়োজন নেই, একটা চটচটে শিরা এখানে বানাতে হবে। আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি মিষ্টির শিরাটা ঠিক কিভাবে কেমন তৈরি হবে দেখুন। আর যখন এগুলো রসে দেবেন না বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে মিষ্টি দিয়ে। এখন বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো বন্ধুরা, দিয়ে তারপরে কিন্তু মিষ্টিটা দিতে হবে। ফুটন্ত অবস্থায় যদি মিষ্টিগুলো দেন তাহলে মিষ্টিগুলো কিন্তু ওপরটা আর শক্ত থাকবে না, একদম নরম হয়ে যাবে। এই টিপসটা কিন্তু খুব ভালো করে ফলো করবেন। চিনির শিরাটা যখন চটচটে থাকবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো এইরকম অবস্থায় আধা ঘন্টা রাখতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এইরকমভাবে মিষ্টিগুলোকে আধা ঘন্টা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন, আধা ঘন্টা পর আমি ফিরে আসব। দেখুন বন্ধুরা, একদম রসটা টেনে নিয়েছে আর কতটা মচমচে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে আর ভেতরটা কতটা রসালো।
এবারে বন্ধুরা একটা প্লেটে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে।